অতিরিক্ত মশার যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে যাচ্ছেন? তাহলে এটা বাসার এক কোণায় রেখে দিন। বাসা থেকে সমস্ত মশা, মাছি, ইঁদুর, তেলাপোকা, টিকটিকি, পিঁপড়া চিরতরে দূর হয়ে যাবে। এমনকি আর কোনোদিনও এগুলো আপনার বাসায় আসবে না। আমরা বাজার থেকে অনেক কিছু কিনে নিয়ে এসে মশা দূর করার জন্য ব্যবহার করে থাকি। এতে করে আপনি সহ আপনার পুরো পরিবারে কিন্তু অনেক সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আপনাকে কিছুই করতে হবে না, শুধুমাত্র এটা আপনার বাসার এক কোণায় রেখে দিন, আপনার বাসা থেকে সব কিছু চিরতরে দূর হয়ে যাবে। এটার জন্য আমাদের প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে একটা কাঁচা আম। এখানে আমি একটা ফ্রেশ কাঁচা আম নিয়ে নিয়েছি। আমটা কিন্তু ধুয়ে নেওয়া যাবে না, সরাসরি শুকনো অবস্থায় ব্যবহার করতে হবে। আর যে আমটা আপনি ব্যবহার করবেন একদম কাঁচা আম হতে হবে, পাকা আম হলে কিন্তু হবে না। এই আমটা দিয়েই কিন্তু আমরা বাসার সমস্ত মশা, মাছি, ইঁদুর, তেলাপোকা চিরতরে দূর করে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন আমি যে আমটা নিয়েছি এটা কিন্তু একদম ফ্রেশ এবং কাঁচা আছে, দেখে বোঝা যাচ্ছে কোনো প্রকার কিন্তু কোনো পাকা না এবং এখানে আমি কোনো পানিও ব্যবহার করি নাই। তারপরে যেটা করতে হবে, এই আমের ভিতর থেকে আমের বীজটা বের করে নিতে হবে। মূলত আমরা আমের বীজই এখানে ব্যবহার করব, পুরো আমটা কিন্তু ব্যবহার করব না। আমের যে বীজটা আছে এটা কিন্তু পাকা আমের বীজ হলে হবে না, কাঁচা আমের বীজটা এখানে ব্যবহার করতে হবে। দেখুন আমি কিন্তু এক টুকরো আম থেকে শুধু বীজটা নিয়ে নিয়েছি, এতটুকু হলেই কিন্তু যথেষ্ট, বেশি কোনো প্রয়োজন নাই। আমার হাতে দেখে বুঝতেই পারছেন আমি কতটুকু নিয়েছি। আপনাদের বাসা যদি অনেক বড় হয়ে থাকে এবং আপনি সব রুমে যদি আলাদা আলাদা করে করে থাকেন সেক্ষেত্রে বীজের পরিমাণটা একটু বেশি নিয়ে নেবেন। এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে লবঙ্গ। আর যে লবঙ্গগুলো ব্যবহার করতে হবে সেগুলো একটু ফ্রেশ এবং টাটকা লবঙ্গ ব্যবহার করতে হবে। পুরো লবঙ্গর মাথায় যেন ফুল থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, তাহলে আর একটু বেশি ভালো হবে। এখন যেটা করতে হবে, এই লবঙ্গগুলো আমের এই কুয়ের গায়ে সুন্দর করে লাগিয়ে দিতে হবে। আমরা অনেকে এটা অনেক কিছু বলে থাকি, আমের আঁটি, আমের কুই, আমের বীজ, যে যেটা বলে থাকেন সমস্যা নাই। এখন এটার গায়ে কিন্তু এই আমি লবঙ্গগুলো লাগিয়ে দিচ্ছি। আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কীভাবে লাগিয়ে দিচ্ছি। এটা কিন্তু যেমন তেমন করে লাগিয়ে দিলে হবে না, এটা লাগানোর মধ্যেও কিন্তু একটা কৌশল আছে। আমি আপনাদের এটাও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। পুরোপুরি লবঙ্গগুলো কিন্তু এই বীজের মধ্যে ঢুকিয়ে দেওয়া যাবে না, হালকা একটু বাহিরে বের করে রাখতে হবে। ঠিক এইভাবেই কিন্তু লাগিয়ে রাখতে হবে। প্রত্যেকটা লবঙ্গ আমি কিন্তু এইভাবে লাগিয়ে দিয়েছি, পুরোপুরি কিন্তু আমি বীজের মধ্যে ঢুকিয়ে দেইনি। এখানে আমি চার থেকে পাঁচটা লবঙ্গ ব্যবহার করছি, আপনারা চাইলে কম বেশি করতে পারবেন, সমস্যা নাই। এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে সেফটি পিন। এখানে বড় একটা সেফটি পিন নিতে হবে। তারপরে আমের বীজের যে উপরের যে অংশটা আছে এখান থেকে অল্প একটু লাগিয়ে সেফটি পিনটা বন্ধ করে দিতে হবে। খুব সুন্দর করে কিন্তু এইভাবে আটকে দেবেন যেন কোনোভাবেই খুলে না যায়। তারপরে যেটা করতে হবে, এই যে সেফটি পিনের পিছনে যে গোল একটা অংশ দেখতে পাচ্ছেন, এই অংশের মধ্যে আপনি যে কোনো সুতা লাগিয়ে আপনার বাসার যে কোনো কর্নারে ঝুলে রাখবেন। দরজার কর্নার হতে পারে, আলমারির কর্নার হতে পারে, অথবা আপনি বাসায় চিপায় চাপায় যেখানে ময়লা আবর্জনা একটু বেশি থাকে, অথবা মশা মাছির আসা যাওয়া বেশি, পিঁপড়া তেলাপোকা যেখানে বেশি উপদ্রব, ঠিক সেই জায়গায় ঝুলে রাখবেন অথবা রেখে দিবেন। আপনার বাসা থেকে চিরতরে সব কিছু দূর হয়ে যাবে। যখন এটা শুকিয়ে যাবে, এটা চেঞ্জ করে আপনি আর একটা লাগিয়ে রাখবেন, কোনো দিনও এগুলো আপনার বাসায় আসবে না। এগুলো দূর করার জন্য আপনাকে বাজার থেকে কোনো কিছুই কিনে নিয়ে আসতে হবে না। আশা করি ভিডিওটা সবারই অনেক বেশি উপকার এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।